আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের আজকে একটা gas lighter দেখাবো, 181 gun model। এটা মোটামুটি ওয়েট খুবই চমৎকার, এই যে এভাবে টানা যাবে, হ্যাঁ টানা যাবে। আর হলো যে gas lighter, দেখেন বলতেছে, দেখেন দেখেন এই যে আগুন জ্বলতেছে। আগুনটা তো আসলে আমি বোঝাইতে পারতেছি না আপনাদের, একটু আগুন দেখাই। দেখছেন এই যে আগুন জ্বলে গেল। খুবই চমৎকার gas lighter এটা, হ্যাঁ গ্যাস দিয়ে ভরতে পারবে, যে পিছন দিক দিয়ে গ্যাস ভরার জায়গা আছে। খুবই চমৎকার gas lighter. এটা ওয়েট মোটামুটি 400-500 গ্রাম তো হবেই, 400-500 গ্রাম হবে ওয়েট। হ্যাঁ, একবার অরিজিনাল লাইটারের মতো দেখতে, shopies হিসেবে রাখতে পারবেন। স্ট্যান্ড আছে shopies হিসেবে সাজিয়ে রাখার জন্য। এই যে দেখেন, এই যে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে আপনারা ঘরে যে কোনো জায়গায় সাজিয়ে রাখতে পারবেন। দেখতে খুবই চমৎকার। মেটালের, একবার ফুল মেটালের বডি, হ্যাঁ স্ট্যান্ডটা প্লাস্টিকের, বডিটা মেটালের। এটা যদি আপনারা কেউ কিনতে চান, আমাদের ওয়েবসাইটে অর্ডার নাও বাটনে ক্লিক করে এটা কিনে নিতে পারবেন। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 4500 টাকা, 4500 টাকা প্রাইস পড়বে। খুবই চমৎকার। যারা shopies পছন্দ করেন অরিজিনাল গানের মতো দেখতে, তারা এটা পারচেস করতে পারেন। আমাদের নিচে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন এবং আমাদের ওয়েবসাইট থেকেও কিনতে পারবেন অর্ডার নাও বাটনে ক্লিক করে। আসসালামু আলাইকুম।